বন্ধুরা, আজকে শেষ দফার ভোট গ্রহণ শেষ হয়েছে এবং তারপর নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী সন্ধ্যে সাড়ে ছটা থেকে বিভিন্ন সংস্থা তাদের এক্সিট পোল নিয়ে আসতে শুরু করেছে। আমরাও আমাদের মতো করে একটা ছোটোখাটো এক্সিট পোল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে করার চেষ্টা করেছি এবং সেটা অলরেডি আপনাদের সামনে নিয়ে এসেছি। অনেকেই সেটা সহমত হয়েছেন, অনেকে আবার একদম বাপ বাপান্ত করে গালি দিয়েছেন। যাই হোক, সেটা তাদের শিক্ষা, তাদের রুচি, তাদের পারিবারিক সংস্কৃতি, আমি সেই প্রসঙ্গে যাব না। গণতান্ত্রিক অধিকার, যে যার মতো করে কমেন্ট করতে পারেন। আমরা আমাদের মতো চেষ্টা করেছি, কিন্তু আমাদের মতো একটা ক্ষুদ্র সংস্থা, বিশেষ করে ইউটিউবার হয়ে সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের সমীক্ষা করার মতো সেই পরিকাঠামোও নেই, সেই অর্থনৈতিক সামর্থ্যও নেই। সেই জন্য আমরা বিভিন্ন সংস্থার করা যে সর্বভারতীয় ক্ষেত্রে এক্সিট পোল, তার পোল অফ পোলস অবশ্যই আপনাদের সামনে দেখাবো যে সার্বিকভাবে সারা ভারতবর্ষের ছবিটা ঠিক কী হতে চলেছে। তার পাশাপাশি আমরা যে এক্সিট পোল পশ্চিমবঙ্গের জন্য করেছি, পশ্চিমবঙ্গে অন্যান্য সংস্থা এখনও অবধি যে এক্সিট পোল সামনে নিয়ে এসছে সেইগুলো এক এক করে আপনাদের সামনে দেখাবো এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পোল অফ পোলস কি বলছে, পশ্চিমবঙ্গের চিত্রটা কি হতে চলেছে সেটাও আপনাদের সামনে নিয়ে আসবো। তবে যে সংস্থারই সমীক্ষা দেখছি না কেন, চৌঠা জুন অবভিয়াসলি অ্যাকচুয়াল ফলাফল বোঝা যাবে সত্যিই সেখানে ভোট লুট হয়েছে কিনা, যেটা অ্যাকচুয়াল ছবি এক্সিট পোলে উঠে আসছে তার সঙ্গে কতখানি মিলছে, সমস্ত কিছু চৌঠা জুন মোটামুটি বিকেলের দিক থেকেই কনফার্ম হতে শুরু করবে। কিন্তু তার পাশাপাশি এতক্ষণ অবধি যে সময়টা থাকছে, অর্থাৎ পয়লা জুন থেকে চৌঠা জুন সকাল আটটা অবধি যখন ভোট গণনা শুরু হবে, তখন রাজনৈতিক চর্চার বিষয় থাকে এক্সিট পোল। সুতরাং সর্বভারতীয় ক্ষেত্রে বিভিন্ন সংস্থার করা সমীক্ষা এবং পোল অফ পোলস আপনাদের যেরকম দেখাবো, তার পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বিভিন্ন সংস্থার করা এখনও অবধি যে সমীক্ষা সামনে এসছে এবং তার পোল অফ পোলস সেটাও কিন্তু অবভিয়াসলি আপনাদের সামনে রাখবো। এবং তার যে অ্যানালিসিস, সেটা ওয়ান লাইনারে যদি বলতে হয় তাহলে একটা কথাই বলা যেতে পারে, সেটা হচ্ছে এই রাজ্যে যে শাসক দলের বিরুদ্ধে একটা তীব্র অ্যান্টি ইনকামবেন্সির হাওয়া চলছে, শাসক দলকে আর যে মানুষ মেনে নিতে পারছে না, তাদের বিদায় ঘণ্টা তারা যে বাজাতে চাইছে, অন্তত এক্সিট পোল বিভিন্ন সংস্থার করা, একটি সংস্থা নয় বিভিন্ন সংস্থার করা এক্সিট পোল কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছে। কি আছে সেই ডেটায় এক এক করে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে ঠিক কোথায় দাঁড়িয়ে আছে, বিভিন্ন সংস্থার করা যে ডেটা সামনে আসছে সেই জায়গা থেকে কোন জোটের কত আসন যেতে পারে। দেখুন, এবারে নির্বাচনে যেটা দুটো অ্যাসপেক্ট ছিল সেটা হচ্ছে একটা নরেন্দ্র মোদী বা এনডিএ বা BJP তৈরি করা নারা, আবকি বার চারশো পার, চারশোরও বেশি আসন নিয়ে BJP বা এনডিএ এবারে কিন্তু ক্ষমতার অলিন্দে ফিরছে তৃতীয়বারের জন্য, এই যেরকম ছিল। তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ কেজরিওয়াল, রাহুল গান্ধী এবং অন্যান্য যারা ছিলেন ছাব্বিশ আঠাশটা দল মিলে, তারা কিন্তু ইন্ডি জোট তৈরি করেছিলেন এবং তাদের বক্তব্য ছিল যে নরেন্দ্র মোদীর যে বিভিন্ন রকম কর্মসূচি রয়েছে তাতে সারা ভারতবর্ষ নাকি ক্ষুব্ধ এবং নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর গদি থেকে ছুঁড়ে ফেলে দিয়ে এই ইন্ডি জোট আবার কিন্তু ক্ষমতায়, এই ইন্ডি জোটই ক্ষমতা দখল করতে চলেছে। কিন্তু এখনও অবধি যে এক্সিট পোল এসেছে, বিভিন্ন সংস্থা করার এক্সিট পোল, তাতে কিন্তু তার কোনো রকম কোনো ইঙ্গিত মিলছে না। হ্যাঁ, এটাও ঠিক সেই জায়গা থেকে কিন্তু আপকিবার চারশো পারের যে নাড়া সেটাও কিন্তু পেরোচ্ছে না, কিন্তু তার কাছাকাছি থাকার একটা ইঙ্গিত কিন্তু দিচ্ছে এই সমীক্ষা। সর্বভারতীয় ক্ষেত্রে প্রথমেই রিপাবলিক টিভি মার্টিজ বলে যে সংস্থা রয়েছে, তারা যে সমীক্ষা দিয়েছে তাতে তারা রেঞ্জ দিয়েছে, তারা পার্টিকুলার আসন দেয়নি। সেই রেঞ্জ অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, এনডিএ জোট তিনশো তিপ্পান্ন থেকে তিনশো আটষট্টিটি আসনের মধ্যে পেতে পারে, অর্থাৎ গতবারের যে ফলাফল ছিল তার থেকেও কিন্তু তারা উন্নতি করছে। অন্যদিকে যে ইন্ডি জোট ছিল তারা কিন্তু একশো আঠেরো থেকে একশো তেত্রিশের মধ্যে থেমে যেতে পারে। রাজ্যওয়ারি সমীক্ষার ডেটা আমি অবশ্যই নিয়ে আসার চেষ্টা করছি, হয়তো সেটা রাত্রের দিকে বা আগামীকাল নিয়ে আসার চেষ্টা করবো। যাই হোক, এটা হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে কনসলিডেটেড ডেটা তারা যেটা দেখাচ্ছেন, এবং অন্যান্য অর্থাৎ এনডিএতেও নেই, এনডি জোটেও নেই, এরকম যে দলগুলি থাকছে তাদের সম্মিলিত সংখ্যা কিন্তু অত্যন্ত হতাশাজনক। তেতাল্লিশ থেকে আটচল্লিশটি আসনের মধ্যে তাদের রেঞ্জ থাকতে পারে। অর্থাৎ ইন্ডিয়া কিন্তু এবারে ভোট দিয়েছে, সারা ভারতবর্ষ কিন্তু এবার ভোট দিয়েছে হয় মোদি নয় মোদি সেগমেন্টে। মোদিকেই ক্ষমতায় রাখতে চাই, তাকেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, অথবা সেই নরেন্দ্র মোদীর যে পলিসি রয়েছে তার বিরুদ্ধে আমি রয়েছি, সেটাকে আমি পছন্দ করছি না, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর গদি থেকে আমরা সরাতে চাই। এর বাইরে কিন্তু কোনো তৃতীয় অল্টারনেটিভ ন্যারেটিভ কিন্তু তৈরি হচ্ছে না। অর্থাৎ হয় মোদি নয় মোদির ভোটে কিন্তু দেখা যাচ্ছে ইন্ডি জোট কিন্তু এখন এখনও অনেক পিছনে রয়েছে এবং শক্তিশালী একটা বিরোধী তৈরি করতে, নরেন্দ্র মোদীকে হটানো তো অনেক দূরের কথা, একটা শক্তিশালী বিরোধী জোট করার ক্ষেত্রেও তারা কিন্তু অনেকটাই পিছিয়ে থাকছে। মার্টিজের সমীক্ষা অন্তত সেই ইঙ্গিতই দিচ্ছে। অন্যদিকে ডি ডাইনামিক্স তারা কি বলছে, তারা কিন্তু স্পেসিফিক নাম্বার দিয়েছে এনডিএ জোটের জন্য। তারা বলছে তিনশো একাত্তরটি আসন পেতে পারে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোট। ইন্ডি জোট যেটা রয়েছে তারা কিন্তু ওই মার্টিজের সমীক্ষা থেকে খুব একটা আগে পিছিয়ে রাখেনি, একশো পঁচিশ থেকে একশো তেত্রিশ এই রেঞ্জে কিন্তু থাকতে পারে ইন্ডি জোটের যে আসন সংখ্যা। এবং অন্যান্যদের যে রেঞ্জটা মার্টিজ দিয়েছে সেটাও কিন্তু ডি ডাইনামিক্সও মোটামুটি ফলো করছে। তারা বলছে তিরিশটির মতো আসন পেতে পারে ইন্ডিয়া এবং এনডিএ, এই যে দুটি জোট রয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্স এবং এনডিএ, এই দুটি জোটের বাইরে তার অন্যান্য যারা রয়েছে তারা তিরিশটা আসন পেতে পারে। পি মার্ক বলে যে সংস্থা রয়েছে, এটাও আন্তর্জাতিক সংস্থা, তারা যে সমীক্ষা করেছে তারাও স্পেসিফিক ডেটা দিয়েছে এবং সেক্ষেত্রে তাদের যেটা এক্সিট পোলে উঠে এসছে এনডিএ জোট, নরেন্দ্র মোদীর জোট, তারা পেতে পারে তিনশো উনষাটটি আসন। অন্যদিকে ইন্ডি জোট তারা কিন্তু একশো চুয়ান্নতে গিয়েই থেমে যেতে পারে। অর্থাৎ তারা কিন্তু এক্ষেত্রে যেটা দিচ্ছে সেটা এনডিএ জোট একটি পিছিয়ে পড়ছে, ইন্ডি জোট কিন্তু এগিয়ে আসার একটা ইঙ্গিত দিচ্ছে। অন্যান্যদের অবস্থা ওই তিরিশটা আসন পেতে পারে, অর্থাৎ তারা কিন্তু খুব আগে পিছিয়ে একটা রাখছে না। এবার জন কি বাত, জন কি বাত এই সংস্থাটা তারা কিন্তু অতীতের বহু এক্সিট পোল, ওপিনিয়ন পোল কিন্তু হুবহু মিলিয়ে দিয়েছে। তারা কিন্তু যেটা বলছে এনডিএ জোটের চারশোর খুব কাছাকাছি থাকার একটা সম্ভাবনা থাকছে, যদিও তারাও রেঞ্জ দিয়েছে এবং সেই রেঞ্জ অনুযায়ী তিনশো বাষট্টি মিনিমাম আসন হতে পারে নরেন্দ্র মোদীর। অন্যদিকে ম্যাক্সিমাম তারা কিন্তু তিনশো বিরানব্বই পৌঁছে যেতে পারে। এবার দেখুন এইখানে চারশোর কাছাকাছি কেন বলা হচ্ছে এই জন কি বাতের কথাটা। যে কোনো এই ধরনের সমীক্ষার ক্ষেত্রেই আমরা দেখিয়েছি থ্রি টু ফাইভ পার্সেন্ট একটা এরার সবসময় কিন্তু থেকে যায়, আর সেই three to five percent error যদি ক্যালকুলেট করেন, যদি হাইয়েস্ট রেঞ্জটা নেওয়া হয় জন কি বাতের, তাহলে কিন্তু চারশো আসন পৌঁছে যাওয়ার স্বপ্নটা যে নরেন্দ্র মোদী দেখেছিলেন সেটা কিন্তু ছুঁয়ে ফেলতে পারে। অন্যদিকে ইন্ডি জোট তারা কিন্তু একশো একচল্লিশ থেকে একশো একষট্টির মধ্যে থাকতে পারে এবং জন কি বাতের সমীক্ষায় অন্যান্য যারা রয়েছে এনডিএ এবং ইন্ডি জোটের বাইরে তাদের অবস্থা রীতিমতো সঙ্গীন, মাত্র দশ থেকে কুড়িটি আসন তারা পেতে পারে। এবং সেই সংস্থা যাদের সমীক্ষা আমি পেয়েছি news নেশন, তারাও কিন্তু একটা বড় রেঞ্জ দিয়েছে এনডিএ জোটের জন্য, তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো আটাত্তর আসনের রেঞ্জ তারা দিয়েছে। অন্যদিকে ইন্ডি জোটের জন্য একশো তিপ্পান্ন থেকে একশো উনসত্তর, অর্থাৎ এক্ষেত্রেও তারা কিন্তু যথেষ্ট ভালো করছে এমন একটা ইঙ্গিত উঠে আসছে। এবং এই news নেশনের সমীক্ষাতেও কিন্তু অন্যান্যদের জন্য সেরকম ভালো কিছু খবর থাকছে না, তিরিশ থেকে সাতচল্লিশটি আসন মাত্র যেতে পারে অন্যান্যদের দখলে। অর্থাৎ যদি পোল অফ পোলস সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে করি তাহলে একটা রেঞ্জ আসছে, সেই রেঞ্জ অনুযায়ী তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো বিরানব্বইয়ের মধ্যে থাকতে পারে এনডিএর আসন সংখ্যা। অর্থাৎ টু বি ভেরি স্পেসিফিক, যদি আমরা একদম খুব কাছাকাছি যেটা অ্যাভারেজের করা হয় সেইটা যদি করি, তিনশো সত্তর আসন এনডিএ জোটে থাকতে পারে। অর্থাৎ যেটা নরেন্দ্র মোদী দাবি করেছিলেন যে শুধুমাত্র BJP তিনশো সত্তর আসন পাবে এবং এনডিএর অন্যান্য জোটসঙ্গী নিয়ে চারশো পার হয়ে যাবেন, সেইটা হচ্ছে না। সেখান থেকে তিরিশটি আসনের কাছাকাছি শর্ট থাকছে, তিনশো সত্তরটি আসনের কাছাকাছি এনডিএ জোট কিন্তু অন অ্যান অ্যাভারেজ পেতে পারে যদি পোল অফ পোলসের রেঞ্জের অ্যাভারেজটা করি আমরা। অন্যদিকে পোল অফ পোলস ইন্ডি জোট কত পেতে পারে, তাদের বলা হচ্ছে একশো আঠেরো থেকে একশো উনসত্তর এই রেঞ্জটা থাকছে। অর্থাৎ এখানেও যদি পোল অফ পোলসের অ্যাভারেজটা আমরা নিই, একশো পঞ্চাশের নিচেই কিন্তু ইন্ডি জোটের দৌড় থেমে যাবে। যেখানে দুশো বাহাত্তর আসন পেলে তবে দেশের সরকার বানানো যায়, সেই জায়গায় কিন্তু একশো পঞ্চাশের নিচে ইন্ডি জোটের দৌড় সম্মিলিতভাবে সমস্ত বিরোধীকে এক ছাতার তলায় আনার যে প্রচেষ্টা রাহুল গান্ধী, Mamata Banerjee, অরবিন্দ কেজরিওয়ালরা করেছিলেন, সেটা কিন্তু মুখ থুবড়ে পড়বে। পোল অফ পোলস অন্তত সেরকমই ইঙ্গিত দিচ্ছে। এবং সব থেকে হতাশাজনক জায়গা থাকছে যারা এই ইন্ডি জোটের বাইরে নিজেদেরকে রেখেছিলেন। অর্থাৎ আমরা যদি দেখি বিআরএস, আমরা যদি দেখি বিজেডি, আমরা যদি দেখি বিএসপি, এই ধরনের যে দলগুলো ছিল তারা কিন্তু এদেরকে না এনডিএ জোটে যুক্ত করেছিল, না ইন্ডি জোটে যুক্ত করেছিল।
তারা একা চলার একটা পক্ষপাতী ছিল এবং তাদের যদি আমরা পোল অফ পোলসের অ্যাভারেজটা নিই, তাদের দৌড়টা কিন্তু তিরিশের নিচে থেমে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ দেশে এই মুহূর্তে এনডিএই যে আবার ক্ষমতায় ফিরছে, এক্সিট পোল এবং পোল অফ পোলস কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছে। এবং দুশো বাহাত্তরে যেখানে সরকার গড়ার কথা, সেখানে প্রায় তিনশো সত্তর আসন নিয়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ জোটের প্রত্যাবর্তন ঘটছে। যদি পোল অফ পোলসের এক্সিট পোল আমরা অ্যানালিসিস করি, সেই জায়গাতেই উঠে আসছে। এই তো গেল সারা ভারতবর্ষের কথা। এবার পশ্চিমবঙ্গ, যেদিকেও কিন্তু সকলে তাকিয়ে আছেন। আমরা আমাদের সমীক্ষায় বলেছিলাম যে BJP কিন্তু এই রাজ্যের সিঙ্গেল লার্জেস্ট পার্টি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে এবং তারা তেইশটা আসন পেতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস, এই রাজ্যের শাসক দল, তাদের কাছে কিন্তু ম্যাক্সিমাম আঠেরোটা আসন যেতে পারে। অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস জোট, তাদের ভাগ্যে একটি মাত্র আসন জুটতে পারে। এর পাশাপাশি আমি চোখ রাখছিলাম এবিপি সি ভোটারের দিকে, তারাও কিন্তু ওই রেঞ্জের কথাই বলেছে। কিন্তু এখানে যেটা টুইস্ট, কাহানি মে টুইস্ট যদি আমরা বলি, সেটা হচ্ছে তেইশ থেকে সাতাশ, অর্থাৎ আমরা যেটা তেইশ আসনটা প্রেডিক্ট করছি সেটা এবিপি সি ভোটারের সমীক্ষা বলছে যে বেয়ার মিনিমাম আসন এই রাজ্যে BJP র জন্য হতে চলেছে এবং সাতাশটা আসন অবধি তারা পৌঁছতে পারে। অন্যদিকে আমরা যে রেঞ্জটা তৃণমূল কংগ্রেসে দিয়েছিলাম, অর্থাৎ আঠেরোটি আসন এই রাজ্যে শাসক দল পেতে পারে, এবিপি সি ভোটারের সমীক্ষা বলছে তেরো থেকে সতেরো, অর্থাৎ ম্যাক্সিমাম সতেরো, আমরা যে আসন দিয়েছি তার থেকেও একটি কম আসন কিন্তু এবিপি সি ভোটার দিচ্ছে এবং সেই সংখ্যাটা কিন্তু তেরোতেও নেমে আসতে পারে তৃণমূল কংগ্রেসের জন্য, সেই ইঙ্গিত কিন্তু উঠে আসছে সি ভোটারের সমীক্ষায়। এবং বামফ্রন্ট কংগ্রেসের একমাত্র ভালো করছে এরকম একটা ইঙ্গিত কিন্তু এবিপি সি ভোটারই দেখাচ্ছে। তারা বলছে একটি মিনিমাম আসন তারা জিতছেই, এমনকি তিনটি অবধি আসন জিতে পারে। অর্থাৎ এই এইবারের নির্বাচনে কিন্তু বেশ কয়েকটি ভোট ত্রিমুখী লড়াই হয়েছে। যেমন আমরা দেখেছি যে ত্রিমুখী লড়াই হয়েছে মালদা দক্ষিণে, ত্রিমুখী লড়াই হয়েছে যাদবপুরে, ত্রিমুখী লড়াই হয়েছে দমদমে, এমনকি হাড্ডাহাড্ডি লড়াই ওয়ান is to one লড়াই হয়েছে যেখানে BJP নেই, মুর্শিদাবাদ কেন্দ্র, বহরমপুর কেন্দ্র, এই সমস্তগুলো আসন বোধহয় এখনও স্পেসিফিক্যালি আসন আমি সি ভোটারের কাছ থেকে পাইনি, কিন্তু তারা এক থেকে তিনের রেঞ্জে রাখছে বামফ্রন্ট কংগ্রেসের। এবার যেটা মার্টিস সংস্থা যারা রিপাবলিকের সঙ্গে সমীক্ষা করেছে তারাও কিন্তু রেঞ্জ দিয়েছে, তাদের রেঞ্জ হচ্ছে একুশ থেকে পঁচিশ, অর্থাৎ আমরা যে তেইশ দিয়েছিলাম সেটা কিন্তু অ্যাভারেজ ফিগারে চলে আসছে, অর্থাৎ মার্টিজের সমীক্ষা এবং আমাদের সমীক্ষা প্রায় হুবহু মিলে যাচ্ছে। অন্যদিকে মার্টিজ বলছে যে তৃণমূলের রেঞ্জ ষোলো থেকে কুড়ি থাকবে, এখানেও দেখুন যদি অ্যাভারেজ নেন আঠেরো আসছে, যে আঠেরো সংখ্যাটা কিন্তু আমরা দিয়েছিলাম। এবং মার্টিজ বলছে শূন্য থেকে একটি আসন যেতে পারে বামফ্রন্ট কংগ্রেসের জন্য, আমরাও একটি আসন দিয়েছিলাম। এবার মজার কথা হচ্ছে রিপাবলিক মার্টিজ যখন সমীক্ষাটা দিয়েছে, আমরা লাকিলি কিন্তু তার আগেই দিয়ে দিয়েছি। আমরা যে সময় সমীক্ষা প্রকাশ করেছি ছটা পঁয়ত্রিশে, সাড়ে ছটার সময় সমীক্ষা ওপেন হয়েছিল এবং আমরা ছটা পঁয়ত্রিশে সেটা পাবলিশ করি, তারপরেই কিন্তু এটা এসেছে। যাই হোক, লাকিলি কেউ আর বলতে পারবেন এদের থেকে টুকেছি, যদিও অনেকে আবার সেটা বলতে শুরু করেছেন। যাই হোক, এবার পি মার্কের সমীক্ষায় আসি। পি মার্কের সমীক্ষাও কিন্তু আমাদের সমীক্ষার কাছাকাছিই থাকছে। পি মার্ক বলছে যে BJP এই রাজ্যে বাইশটা আসন পেতে পারে, তৃণমূল কংগ্রেস কুড়িটা আসন পেতে পারে, অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস তাদের ঝুলি শূন্য থাকতে পারে। এটা কিন্তু একটা বড় ইঙ্গিত তারা দিচ্ছে। আমরা একটি আসন দিলেও তারা বলছে শূন্য থাকতে পারে ঝুলি। এবার পশ্চিমবঙ্গের জন্য যদি পোল অফ পোলস করি, অর্থাৎ সবকটা পোলে যদি এক্সিট পোলে যদি অ্যাভারেজ করি, যে রেঞ্জটা দাঁড়াচ্ছে BJP র জন্য একুশ থেকে সাতাশ, অর্থাৎ এই রাজ্যে বিয়াল্লিশটি আসনের মধ্যে ন্যূনতম BJP র একুশটা আসন জেতার কথা এবং তারা ম্যাক্সিমাম সাতাশটা আসন জিততে পারে। অর্থাৎ আমরা যদি পোল অফ পোলস অ্যাভারেজ নিই, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে BJP র জন্য যেটা প্রেডিকশন আসছে, অ্যাভারেজ প্রেডিকশন চব্বিশটি আসন আসছে, আমরা দিয়েছি তেইশ চব্বিশ, এবার খুব কাছাকাছি থাকছে রেঞ্জটা। তৃণমূল কংগ্রেসের জন্য যে রেঞ্জটা আসছে সেটা হচ্ছে তেরো থেকে কুড়ি, মিনিমাম তেরোটা আসন, ম্যাক্সিমাম কুড়িটা আসনে তৃণমূল কংগ্রেস পৌঁছতে পারে বলে পোল অফ পোলসের দেখাচ্ছে। এবং তার যদি আমরা অ্যাভারেজ নিই তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস পৌঁছচ্ছে সতেরোতে, তাহলে সতেরো আর আমরা বলেছি আঠেরো, সেটাও কিন্তু খুব কাছাকাছি প্রেডিকশন থাকছে। অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেসের যে জোট থাকছে সেই জোট, সেখানে যে রেঞ্জটা আসছে পোল অফ পোলে সেটা হচ্ছে শূন্য থেকে তিন, অর্থাৎ ঝুলি শূন্য থাকতে পারে আর জিতলে ম্যাক্সিমাম তিনটি আসন থাকতে পারে। অর্থাৎ যদি আমরা অ্যাভারেজ নিই তাহলে এক থেকে দুটি আসন আসছে পোল অফ পোলসে বামফ্রন্ট কংগ্রেসের জন্য এবং আমরা সেখানে একটি আসন প্রেডিক্ট করেছি। অর্থাৎ যদি পশ্চিমবঙ্গের সার্বিকভাবে এক্সিট পোলের পোল অফ পোলস যেটা আমরা করেছি এবং তার যদি অ্যাভারেজ নিই, আমরা যে সংখ্যাটা প্রেডিক্ট করছি সেই সংখ্যাটার কাছাকাছিই কিন্তু সংখ্যাটা থাকছে। কিন্তু আবারও বলছি, এক্সিট পোল একটি সম্পূর্ণরূপে রাজনৈতিক চর্চার বিষয়, এটা কোনো সময় ধ্রুব সত্য নয়। যদি এটাই ফাইনাল কথা হতো তাহলে তো এত কিছু করে আর নির্বাচন করার দরকার ছিল না। নির্বাচন কমিশন আমাদেরই পয়সা দিয়ে বলতো ভাই তোমরাই করে দাও এবং তোমরা যেটা বলবে যে যে জিতছে তাকেই আমরা জিতিয়ে দেবো, তা তো হয় না। জনগণের রায় সেটা চৌঠা জুন ইভিএম খুললে বোঝা যাবে। কিন্তু তার আগে আবারও বলছি, একটা রাজনৈতিক চর্চার বিষয় থাকে, কার কি মনে হচ্ছে, কে কোথা থেকে কিভাবে খাওয়া যাচ্ছে, বিভিন্ন ইস্যু এগুলো যে দেখা যাচ্ছে, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে আমাদের এক্সিট পোল এখনও অবধি যা হয়েছে তা কিন্তু পশ্চিমবঙ্গের সার্বিকভাবে পোল অফ পোলসের সঙ্গে মিলে যাচ্ছে এবং পোল অফ পোলসের যদি আমরা আবার অ্যাভারেজ করি সেটা প্রায় এক্স্যাক্টলি কাছাকাছি প্লাস মাইনাস ওয়ানে থাকছে। এবার এই ধরনের এক্সিট পোল সবসময় আবারও বলছি plus minus three three to five পার্সেন্টের এরার থাকে এবং আমরা যেটা প্রথমেই ডিসক্লেমার দিয়ে দিয়েছি যে আমরা আজকের যে ডেটা পেয়েছি, যেটা ক্যালকুলেট করে বিয়াল্লিশটা আসন বলেছি, সেটা কিন্তু বিকেল সাড়ে চারটে অবধি প্রাপ্ত ডেটা, কিন্তু ভোট চলেছে অফিসিয়ালি ছটা অবধি, তারপরও বহু কেন্দ্রে ভোট হয়, ফলে যে কিউমুলেটিভ ডেটা সেটা আস্তে আস্তে মাঝরাত পেরিয়ে যায়, কোনো কোনো দিন তার পরের দিন হয়ে যায়। সুতরাং এই মুহূর্তে বলা এক্স্যাক্ট ফিগারটা হয়তো কিছুটা অসম্ভব, কেননা আমি দেখছিলাম অনেকেই কমেন্ট করছিলেন যে যে তেইশটা বলেছেন ঠিক আছে, তার সঙ্গে মথুরাপুর হতে পারে, বসিরহাট হতে পারে, বারাসাত হতে পারে, দমদম হতে পারে, কলকাতা উত্তর হতে পারে, যাদবপুর হতে পারে, অনেক অনেক কিছু বলছেন। আবারও বলছি, হতেই পারে যে কোনো দল যে কোনো জায়গায় করতে পারে, কিন্তু আমরা যে ডেটা পেয়েছি সাড়ে চারটে অবধি তার বেসিসে আমরা করেছি এবং আজকের নটা আসন অবভিয়াসলি আমরা কিন্তু সম্পূর্ণ ডেটা পাইনি, সুতরাং সেখানে চান্স অফ এরর থাকতেই পারে। কিন্তু সম্মিলিতভাবে Priyo Bandhu Media যে এক্সিট পোল নিয়ে এসছে তা কিন্তু পোল অফ পোলস বা অ্যাভারেজ অফ পোল অফ পোলসের সঙ্গেও কিন্তু প্রায় সহমত পোষণ করছে। শেষ পর্যন্ত কি এই ছবিটাই দাঁড়াবে, নাকি পুরো ছবিটাই ঘুরে যাবে চৌঠা জুন? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।